সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা বাইরে আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজ আটটা বাচ্চা নিয়েছিলাম ভাই, দুটো বাচ্চা বিক্রি করে ফেলছে।
আটটা বাচ্চা নিয়ে আসছেন। আজকে যেহেতু বৃষ্টির দিন, মৌসুম খারাপ, তো আমদানি কেমন দেখা যাচ্ছে?
হ্যাঁ, এই আগে ভাগে আগে বেশি বিক্রি আছে, আমদানি খুব কম ভাই।
খুব কম।
হ্যাঁ, কাস্টমার যা আছে মোটামুটি ভালোই আছে।
কাস্টমার কেমন দেখা যাচ্ছে? ভালোই আছে। আচ্ছা, চলেন গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি। তো ভাই, শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা আনুমানিক সাত মাস হবে ভাই।
কেমন বয়স হতে পারে বাচ্চাটার? সাত মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা, তিনটে খুব ভালো।
নাভি নেই বাচ্চা। তলাবারটা একটু দেখাই দিই।
অবশ্য দর্শকের দেখাবেন চারটা নিপল চার জায়গা দিয়েছেন, কি সুন্দর বাচ্চা ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চা?
এটা পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে ভাই।
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে এখানে আসার পর?
না, এটা দাম পাইনি এখনো ভাই।
আচ্ছা, এটা টার্গেটটা কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
এটা পঞ্চাশ বান্ন হলে বিক্রি করে ফেলবো।
পঞ্চাশ বান্ন হলে বেচা যায়। আচ্ছা, দুই নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই সুন্দর কালারটা দেখা যাচ্ছে।
খুব সুন্দর বাচ্চা।
নাভি নেই, চারটাও সাদা, শিং এখনো তেমন ভাবে উঠেনি।
ভিজা গা তো কেবল ধোয়াটা আসা হয়েছে, পলিশিং।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই।
তলাবাটগুলো চারটা নিপিল চার জায়গায় খুব সুন্দর আছে, দেখছেন দর্শকের দেখান ভালো করে চারটা।
আচ্ছা, হ্যাংটুমো মোটা মোটা আছে। আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটা বয়স আনুমানিক সাড়ে আট মাসের মতন হবে।
সাড়ে আট মাসের মতো বয়স। দাম কেমন চাচ্ছেন এটার?
এটা দাম চাচ্ছে পঁচাত্তর হাজার টাকা ভাই।
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
কেউ কি দাম দিছে বাচ্চাটার?
এ বাচ্চাটা দাম বলে ভাই, দাম বলছে ষাট পঁয়ষট্টি দাম বলে।
হ্যাঁ, কেমন দাম বলতেছে? ষাট পঁয়ষট্টি বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
ওই সত্তর এক হাজার কম বেশি হলে বিক্রি করবো।
সত্তরের এক হাজার কম করে হলে বিক্রি করবেন।
অল্প একটু বাকি আছে, হলে পর বিক্রি।
আচ্ছা, তিন নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হয়েছে?
এটা নয় মাস হয়েছে আনুমানিক।
নয় মাসের মতো বয়স হয়েছে। এরও নাভি নেই।
খুব সুন্দর বাচ্চা ভাই।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই।
হ্যাঁ, দর্শকের তলাবানগুলো তো অবশ্যই দেখাতে হবে। চারটা নিপিল চারটা খুব সুন্দর, খুব সুন্দর আছে, একই রকম পিস।
বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই সাইড থেকে একটু দেখাই দিই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
এটা বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে।
বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। এটা কি কেউ দাম দিছে?
না, এটা দাম পায় না এখন।
আচ্ছা, এটা টার্গেটটা কেমন আছে?
এটা ষাট বাষট্টি হলে পর বিক্রি করবে।
ষাট বাষট্টি হলে বিক্রি করা যায়। আচ্ছা, তারপরে যেটা আছে চার নম্বরে, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা আনুমানিক দশ মাস হবে।
দশ মাসের মতো এটারও বয়স হতে পারে।
খুব সুন্দর বাচ্চা।
এটা নাভি আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা নাভি আছে, সায়ালের সাথে মিক্সড আছে, খুব সুন্দর বাচ্চা, তলাবানগুলো খুব সুন্দর।
আচ্ছা, এটা সায়ালের পর মিক্স আছে। তলাবারটা দেখাই দিবেন।
এর জন্য বাচ্চাটাও সুন্দর। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে পঁচাশি হাজার টাকা ভাই।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কি কেউ দাম দিছে?
না, এটা এখনো দাম পায় না ভাই।
দাম পান নাই।
না,
এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটা আশি ভাঙি এক হাজার কম বেশি হলে বিক্রি।
আশির এক হাজার কম বেশি করে হলে বিক্রি করা যায়। তো সিরিয়ালে পাঁচ নম্বরে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
রেড ফ্রিজিয়ান বাচ্চা। বয়স কেমন হতে পারে এটা?
আনুমানিক সাড়ে আট মাস নয় মাসের মতো হবে।
সাড়ে আটের থেকে নয় মাসের মতো বয়স হতে পারে। এর তলাবারটা একটু দেখাই দিই আমরা।
অবশ্যই দেখাবেন।
এরও বাচ্চা একটা সুন্দরভাবে আছে। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে পঁচাত্তর হাজার ভাই।
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, না এখনো দাম পাই না ভাই।
এটা কি কেউ দাম দিছে? আচ্ছা, এটার টার্গেট কেমন আছে আপনার?
এটা সাতষট্টি আটষট্টি হলে
আটষট্টি আটষট্টি হলে বিক্রি করা যায়। আচ্ছা, তারপরে যে সিরিয়ালের ছয় নম্বরে যেটা আছে এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব সুন্দর কালারটা দেখা যাচ্ছে, সুন্দর বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
আনুমানিক নয় মাস হবে।
নয় মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই,
অবশ্যই দর্শক দেখাবেন, খুব সুন্দর
বাচ্চাটাও সুন্দরভাবে আছে।
খুব সুন্দর চারটা
এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই। আচ্ছা, তো এই গরুটার কেমন দাম চাচ্ছেন আপনি?
দর্শক। এটা পঁচাত্তর হাজার দাম চাচ্ছে ভাই।
পঁচাত্তর দাম চাচ্ছেন। এটা কি কেউ দাম দিছে?
হ্যাঁ, এটা দাম পাইছে ভাই সত্তর একটু ভাঙতে বলে।
কেমন দাম বলতেছে? সত্তর ভাঙতে বলে। আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করবেন?
এটা আজকে সত্তর হলে বিক্রি করবো।
সত্তর হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, আপনার কাছ থেকে সর্বক্ষণ গরু থাকে?
হ্যাঁ, সর্বক্ষণ আমার কাছে গরু থাকে ভাই।
আচ্ছা, দুটা অলরেডি বিক্রি করে দিচ্ছেন।
প্রথমে এনে দুটা বাচ্চা বিক্রি করছি ভাই। হ্যাঁ, আটটা নিয়ে আসছিলাম।
আচ্ছা, যে দুটা বিক্রি করছেন ডাল ভাতের পয়সা হয়েছে?
হ্যাঁ, আল্লাহ পাক দিছে, আমি অল্প সীমিত লাভে গরু বেচি।
আচ্ছা, যাই হোক, যে গরুগুলো দেখালাম এগুলা যদি আজকে বিক্রি হয়ে গেল তো হলেই, আর যেগুলো থাকে আমার দর্শকদের দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
অবশ্যই অবশ্যই। আমার mobile number zero one seven four eight তেত্রিশ বিরাশি পঁচাত্তর।
এটা কি ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে?
হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে।
আচ্ছা ভাই, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ ভালো। লিয়াছি সাতটা,
সাতটা। বিক্রি কয়টা হয়েছে?
এখনো ওই দিক বেশ লোকই বলতে পারবো না, এখানে তিনটে আছে।
এইখানে তিনটা আছে।
জি
আচ্ছা, প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে আমরা।
বাজার কেমন যাচ্ছে গরুর এখন?
বাজার ভালো না না
ভালো না। আচ্ছা, হাটে কাস্টমার দেখা যাচ্ছে?
এখন তো দেখা যাচ্ছে না।
আচ্ছা, একটা বেশি দেখা যাচ্ছে না। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
মাসে মাস চারেক হবে।
মাস চারেক বয়স হতে পারে। আহ তলাবারটা একটু আমরা দেখাই দিই, বাচ্চাটাও সুন্দরভাবে আছে।
দেখি দেখি
আচ্ছা, এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন আপনি?
দাম সত্তর পঁয়ষট্টি,
পঁয়ষট্টি দাম চাচ্ছেন, সত্তরও দাম চাচ্ছেন।
সত্তর পঁয়ষট্টি
আচ্ছা, দাম কেমন বলতেছে কাস্টমারেরা?
দাম এখনো ওই জায়গায় ছিল তো উনিরা কত লাগে না,
আচ্ছা, এখনো বলতে পারবেন না। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
টার্গেট কেউ পুরা করতে পারে ভাই।
না, তারপরেও ধরেন এই বাজারটা দেখবে অন্য কাস্টমার,
ওই যে উনি
ষাট হলে বেচা যায়। আচ্ছা, সুন্দর কথা বললেন। আচ্ছা, এটা কি জাতের? এটা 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 ফ্রিজিয়ান।
ওটা ফিরলাম।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে? একই বয়স। এর তলাবারটাও দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা পুষ্পান্ন হলে পরে বেচা যায়।
পঞ্চান্ন হলে বেচা যায়। আপনি চাচ্ছেন কত দাম?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি দাম চাচ্ছেন। কি এখানে আসার পর কেউ দাম দিচ্ছে গরুটার? হ্যাঁ। কেমন দাম বলতেছে?
পঞ্চাশ পঞ্চাশ ভাঙিয়ে।
পঞ্চাশ পঞ্চাশ ভাঙি বলতেছে। আর আপনার টার্গেট আছে পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি করবেন। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে দুইটা গরু নিয়ে আসছিলাম
দুইটা গরু নিয়ে আসছেন। আচ্ছা, বাড়ির না ব্যবসা?
ব্যবসারী।
ব্যবসা। প্রতি হাটে আসেন।
জি, প্রতি হাটে।
বাজার কেমন যাচ্ছে গরুর এখন?
বাজার একটু ডাউন।
ডাউন। এটা কি জাতের?
এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
এটা আটের থেকে নয় মাসের মতো বয়স।
আটের থেকে নয় মাসের মধ্যে বয়স হতে পারে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই আমরা, সুন্দর তলাবার, এই সাইড থেকেও দেখাই দিই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
এটার দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি দাম চাচ্ছেন। এখানে আসার পর কি কেউ দাম দিছে গরুটার?
জি, ষাট দুই হাজার কম।
কেমন দাম বলতেছে? ষাট হাজার কিংবা দুই হাজার কমও বলতেছে।
এই যে আমার এই দাঁড়িয়ে।
আপনার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করবেন এটা?
বাষট্টি।
বাষট্টি হলেই বিক্রি করা যায়। খুবই সুন্দর গরুটা। আচ্ছা, ওইটাও কি আপনার?
না, আমার আরেকটা বিক্রি হয়ে গেছে।
একটা বিক্রি করে ফেলেছেন। আচ্ছা, যেটা বিক্রি করছেন ওইটা কি ডাল ভাতের পয়সা হয়েছে?
হ্যাঁ, ইনশাল্লাহ।
হয়েছে। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে?
বাজার একটু কম, বাজার তুলনামূলকভাবে কম, কাস্টমারও কম, বাজারও কম।
কম না? আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।